বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকল কৃষক ভাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা বিশেষ করে ধান চাষ করেছেন, আপনার জমিতে ধানের বয়স এখন মোটামুটি 20 দিন পার হয়ে গেছে কিংবা 30 থেকে 35 দিন সর্বোচ্চ আছে, এমন অবস্থায় আপনার জমিতে আপনি এখন পর্যন্ত আগাছানাশক ব্যবহার করেন নাই কিংবা প্রি ইমার্জেন্স বা পোস্ট ইমার্জেন্স যে আগাছানাশকগুলো ব্যবহার আপনি আগে করেছেন সেগুলো ব্যবহার পরেও আপনার জমিতে কিছু কিছু আগাছা এখন পর্যন্ত দেখা যাচ্ছে, যেমনটা এই জমিতে আমরা দেখতে পাচ্ছি। এই যে কচুরি পানার মতো যে আগাছানাশকগুলো দেখা যাচ্ছে কিংবা এই যে এই ধরনের যে আগাছানাশকগুলো দেখা যাচ্ছে, এক কথায় চ্যাপ্টা পাতা বা বড় পাতা বা মোটা মোটা ধরনের পাতার যেগুলো আগাছানাশক আছে, এছাড়াও আমরা কিন্তু এই যে এই ধরনের আগাছানাশকগুলো দেখতে পাচ্ছি চার পাতার, এই ধরনের বিভিন্ন রকম যে আগাছানাশকগুলো আছে এগুলো যদি আপনি নিধন করতে চান তাহলে কিন্তু আপনাকে সেরকম ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখন হিসাব হচ্ছে ধান আপনি মনে করছেন আমার ধান মোটামুটি পর্যাপ্ত পরিমাণে সুন্দর আছে, ভালো আছে, পরবর্তীতে এটা কিন্তু আপনার জন্য আর ভালো থাকবে না। কারণ হচ্ছে আপনার জমিতে যখন এইরকম কচুরি পানাগুলো থাকবে কিংবা হচ্ছে এই ধরনের ঘাসগুলো থাকবে কিংবা এই ধরনের ঘাসগুলো থাকবে, এই ঘাসগুলো পরবর্তীতে আপনি যখন আপনার জমিতে ফলনবর্ধক কিংবা পিজিআর কিংবা অন্যান্য যে ইউরিয়া, পটাশ, টিএসপি, ডিএপি অন্যান্য যে সারগুলো ব্যবহার করবেন সেই সময়টা যদি আপনি ব্যবহার করতে চান, এই গাছের যেহেতু এখানে শেকড় আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা গাছের কিন্তু এখানে শেকড় আছে। তো এই যে শেকড়গুলো আছে, গাছ যেহেতু যে কোনো ধরনের গাছ কিন্তু শেকড়ের মাধ্যমে খাবার গ্রহণ করে এবং এই শেকড়গুলো পর্যাপ্ত পরিমাণে মোটা এবং এদের বেঁচে থাকার জন্য অবশ্যই খাবারের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আপনি আপনার জমিতে আগাছানাশক দেওয়ার আগে কিংবা পরে যদি আপনি সার ব্যবহার করেন কিংবা আপনি পিজিআর ব্যবহার করলেন কিংবা ফলনবর্ধক ব্যবহার করলেন কিংবা সালফার ব্যবহার করলেন, যে কোনো কিছু ব্যবহার করেন না কেন, প্রত্যেকটা জিনিসের মধ্যে খাবারের ভাগ বসাবে এই আগাছানাশক। এই আগাছাকে নিধন করার জন্য অবশ্যই আপনাকে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে, অন্যথায় আপনার ফসলটা আপনি এখন দেখছেন হয়তো ভালো, 10 দিন পরে দেখবেন আপনার জমির অবস্থা অন্য জমির থেকে একটু খারাপ হয়ে গেছে। এর বিভিন্ন কারণও আছে। সেই ক্ষেত্রে আপনি দেখা যাবে শেষ পর্যন্ত আপনি এই যেখানে যে জমিতে আগাছার বেশি মানে পরিমাণ বেশি থাকে সেখানে কিন্তু পোকামাকড়ের আক্রমণটা বেশি থাকে, কারণ পোকামাকড় কিন্তু এখানে এসে লুকিয়ে থাকবে, এখানে পাতার নিচে লুকিয়ে থাকবে। তো সেই ক্ষেত্রে আপনার জমিতে পোকামাকড় কিংবা ছত্রাক কিংবা ব্লাস্ট কিংবা হচ্ছে যে কোনো ধরনের পচন রোগের জন্য অন্যতম বাহক হচ্ছে এই আগাছা এবং পোকার আশ্রয়স্থল হচ্ছে আগাছা। এই কারণে এটাকে নিধন অবশ্যই আপনাকে করতে হবে। এটার জন্য আপনাকে যে জিনিসটা ব্যবহার করতে হবে, যেহেতু এটা মোটা কিংবা চ্যাপ্টা পাতার একটা আগাছা, এটাও কিন্তু মোটা এবং চ্যাপ্টা পাতার, এটা কিন্তু এই যে চার পাতার যে আগাছাগুলো দেখা যায় সেগুলো, এই প্রত্যেকটা ধরনের আগাছা কিংবা 20 দিন পার হওয়ার পরে বা 25 দিন পার হওয়ার পরে আমরা যে ধরনের আগাছাগুলো দেখতে পারি, এই আগাছাগুলোকে নিধন করার জন্য আপনাকে যে জিনিসটা ব্যবহার করতে হবে, এসিআই ক্রপ কেয়ারের 2,4-D এমাইন সমৃদ্ধ ব্যবহার করতে হবে ফিল্ডার। আমি আবারও আপনাদেরকে বলছি, বোতলের নাম হচ্ছে কিংবা ঔষধটার নাম হচ্ছে ফুল ফিল্ডার এসিআই ক্রপ কেয়ারের। আপনি চাইলে আপনার জমিতে বিঘা প্রতি 100 মিলি করে ব্যবহার করবেন। অবশ্যই আমি আপনাকে বলি, এর ক্ষেত্রে ব্যবহারের নিয়ম দুই রকমভাবে আপনি ব্যবহার করতে পারবেন। প্রতি বিঘা জমিতে আপনি 3 থেকে 4 ব্যারেল পানি নিয়ে সেটার সাথে মিশিয়ে আপনি আপনার জমিতে স্প্রে করে দিতে পারেন। এছাড়াও আপনি চাইলে আপনার জমিতে সার যখন দিতে দিতে যাবেন, সেই সারের সঙ্গে মিশিয়েও কিন্তু আপনি আপনার জমিতে অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। যদি ব্যবহার করেন, আশা করছি অল্প কিছুদিনের মধ্যে আপনার এই ধরনের কচুরিপানা জাতীয় কিংবা এই যে এই ধরনের চ্যাপ্টা পাতা জাতীয় কিংবা এই ধরনের চার পাতা জাতীয় যে আগাছাগুলো আছে, প্রত্যেকটা আগাছা শতভাগভাবে নির্মূল করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। তো অবশ্যই যদি ভালো ফলন চান, ভালো ফলন যদি ঘরে তুলতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে এসিআই ক্রপ কেয়ারের ফিল্ডার, এবং আশা করছি তাতে আপনি আপনার জমিতে পরিপূর্ণভাবে আগাছা নিধন করতে পারেন এবং আপনি অবশ্যই লাভবান হবেন বলে আমি মনে করি। আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।